আমরা হজ করতাম যাই, অদৃশ্য শয়তানের দিকে পাথর ছুড়ি মারি, অথচ আমাদের দেশে প্রকাশ্য শয়তানেরা পাথর লুটিপুটি খাই ফেলতেছে। টনের পর টন, টনের পর টন, ট্রাকের পর ট্রাক পাথর তারা লুটপাট করে লই গেছে কই। রাষ্ট্রের সম্পদ, দেশের সম্পদ। আমরা চোর আছিলাম, আমরা চোর আছি এবং আমরা চোর থাকবো। শাসক বদলাইবো, শোষক বদলাইবো, কিন্তু চোরে দে তাদের কার্যক্রম বদলাইতো না। চিন্তা করি দেখেন, যে বাঙালিরে করোনা ভাইরাস কিছু করতে পারে না, সেই বাঙালিরে কি আপনি মনে করেন যে কি দল চেঞ্জ করি, ক্ষমতা চেঞ্জ করি, চেহারার অদল বদল করি বাঙালিরে আপনি সোজা করতে পারবেন? কোনোদিনও সম্ভব না। চিন্তা করে দেখেন, লাস্ট একটা বছরে বাংলাদেশের সবচেয়ে প্রাকৃতিক সৌন্দর্যের যে জায়গা, সেই সিলেটের সাদা পাথর ডাইরেক্ট গায়েব করি ফেলছে। বাবুরে, এগুন এখন ভাত, চাইল, ডাইল, তারপর বার্গার, স্যান্ডউইচ খাওয়া বাদ দিয়ে এখন পাথর খাওয়া শুরু করছে। এবং এটা নিয়ে রাষ্ট্রের দায়িত্বরত যারা আছে, প্রশাসন, ট্যুরিস্ট, লোকাল মানুষ, কারো কোনো ভ্রুক্ষেপ নাই। এত বছর ধরে একটা ঘটনা চলতেছে, মানে পুরা একটা বছর, আর এটা নিয়ে লাস্ট সরগরম হইতেছে লাস্ট মাত্র কয়েকদিন। কেন ভাইয়া? এর আগে কেন এটা নিয়ে কথাবার্তা হইল না? মানে এই দেশে কোনো একটা ঘটনা ঘটলে সোশ্যাল মিডিয়া আসার আগ পর্যন্ত এটা নিয়ে কোনো প্রকার আইনগত ব্যবস্থা নেওয়া হয় না, এটা নিয়ে কোনো প্রকার বিচারিক কার্যক্রম শুরু হয় না, এটা নিয়ে কোনো প্রকার অভিযান শুরু হয় না। এতদিনে পাথর এখন তুলিমলি মাটি পর্যন্ত লই যাওয়া শুরু করছে, আর এখন অভিযান চালাইতেছে, নামে মাত্র অভিযান। অভিযান চালাই শেষ করি যায়, আবার আরেক দিক দিয়ে আসি কি পাইপ টাইপ লাগায়, truck mark set up mat up করি, রাইতভর পাথর তোলার উপরে থাকে। 10,000 লোক নিয়োগ করছে শুধুমাত্র পাথর উত্তোলন করবার লাই। কেন ওই জায়গার স্থানীয় প্রশাসন, ইউএনও, তারপর হইছে আপনার পুলিশ প্রশাসন, তারা কোথায়? ট্যুরিস্ট পুলিশরা আছে, তারা কেউ কি দেখে না যে এতদিন ধরে এই জায়গার ভিতরে কোনো এক অদৃশ্য শক্তির বলে, হ্যাঁ, এই কাজ চলতেছে? কারা এরা? এরা কারা? মানে এরা কি ক্ষমতার এতটাই উপরে আছে? এরা বাংলাদেশের আইনের এতটাই ঊর্ধ্বে? বাংলাদেশ মানে উপদেষ্টার, প্রধান উপদেষ্টার পর্যন্ত কি ওখানে কোনো প্রকার হাত নাই? মানে সে কন্ট্রোল করতে পারতেছে না সব কিছু। আর আমাদের পরিবেশ বিষয়ক উপদেষ্টা বলতেছে, হ্যাঁ, চোখের সামনে দেখলাম একটা জায়গা এমনি করে সৌন্দর্য নষ্ট করে দিছে, পাথর খাওয়া শুরু করছে, সর্বদলীয় ঐক্য পাথর খাওয়া কমিটি ওখানে কাজে নিয়োজিত হয়েছে। কেন? উপদেষ্টা হিসেবে আপনার কি কাজ ছিল? আপনি যদি ওই সিলেট প্রশাসনকে প্রেশারের উপর প্রেশার করতেন যে কারা কারা এই আকাম করছে, কারা কারা ঘটনা ঘটাইছে, তাদের লিস্ট বাইর করেন, তাদেরকে দৌড়ানির উপরে রাখেন, অভিযান চালান, ডাইরেক্ট ওই জায়গায় প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করেন, ওইটারে বিপজ্জনক এরিয়া হিসেবে, কিংবা ওই জায়গায় 144 ধারা জারি করে দেন না যে এই এরিয়ার ভিতরে কেউ থাকতে পারতো না। প্রথমে কি করলেন? ট্যুরিস্ট ভাগাইলেন, জায়গা খালি হইল, আস্তে করে আবার ব্যাকে মিলে পাথর খাওয়া শুরু করলেন। কিল্লা, বাসা বাড়ির ভিতরে কি ভাত রান্ধে না? দেশ এটার হুন মারি, হ্যাঁ, দেশ এটার অস্থিতিশীল বানাই, জনগণের ঘুম, সাধারণ জনগণের ঘুম শান্তি বিনষ্ট করি এবার পাথর খাওয়া শুরু করছেন কেন?
শত কোটি টাকার পাথর নাই করে ফেলছেন আপনারা এক বছরে, বাবুরে। আর আপনাদেরকে আমরা ভোট দিয়ে নির্বাচিত করি। আপনারা জনগণের দ্বারে দ্বারে আসি বলেন যে আমরা আপনাদের সেবা করতে চাই। এই হইছে সেবার নমুনা। এক বছরে পুরো একটা পর্যটন এরিয়া খাই দিয়েছেন আপনারা। আরও যদি আপনাদেরকে সেবা করবার আমরা সুযোগ দিই, আপনারা না জানি কি করবেন। সবাই এক, এরা সবাই এক। মানে পৃথিবীতে প্রত্যেকটা অপরাধী চক্র দেখবেন সংগঠিত, একজনের সাথে আরেকজনের কানেকশন আছে। এরা উপরে উপরে বুঝাইবে অমুক অমুকরে দেখতে পারে না, তমুক তমুকরে দেখতে পারে না, কিন্তু যখন খাইবার টাইম হয় কাকা সবাই এক লগে গামছা বিছাই সিলনসি রাখি, তারপর ওখানে গিলা শুরু করে। আর আমরা সাধারণ জনগণের কত বড় বোধাই আমরা, আমরা সবসময় জিনিসগুলা চুপচাপ মানিনি। সোশ্যাল মিডিয়া আওয়াজ তোলার আগ পর্যন্ত এদেশে কোনো বিচার না। তাহলে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, বাকি আরও দায়িত্বরত যারা আছে, কর্তব্যরত যারা আছে, তাদের কাজটা কি? যদি সাধারণ জনগণেরই বারবার প্রতিবাদ করে বিচার চাইতে হয়, আওয়াজ তুলতে হয়, আন্দোলন করতে হয় যে এটা অন্যায় হইতেছে, এটা করা যাবে না, আর আপনারা নাকে তেল দিয়ে ঘুমান। জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের বেতন হয়, এত সুযোগ সুবিধা পাইতেছেন, কিন্তু জনগণের ন্যূনতম সেবাটা আপনারা দিতে পারতেছেন না। রাষ্ট্রের ক্ষতি হইতেছে, সম্পদের ক্ষতি হইতেছে, হইতেছে। বাহ চমৎকার, সাবাস, চালাই যান। চোর আছিলেন, চোর আছি আর চোর থাকবো, এটা মনে হয় আমাদের সম্ভবত কি প্রতিজ্ঞা। এই প্রতিজ্ঞা থেকে আমরা কখনো বাইরে হইতে পারতাম না। চোরের বাচ্চারা, আমি যদি ক্ষমতা পাইতাম, পাথর এগুন গরম করি, হ্যাঁ, ওই পাথরের উপর তাদেরকে বসাইতাম, যারা এই পাথর উত্তোলন কাজে নিয়োজিত ছিল, ওই গরম পাথরের উপর তাদেরকে বসাইতাম, তখন তারা বুঝতো কত ধানে কত চাইল।